আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আসলে আমি আপনি আমরা যারাই কিনা আমরা প্রবাসে থাকি, আমরা একটা প্রবাস থেকে যে কোনো একটা জিনিস, আপনারা হয়তোবা আমার সাইডে যে স্ক্রিনটার মধ্যে ভিডিওগুলো দেখতেছেন হয়তোবা আপনার থেকে লাগতেছে এটা একটা ফুটবল খেলার মাঠ। আসলে এটা ফুটবল খেলার মাঠ না। এই যে লাল টি শার্ট যে ছেলেগুলা আপনার আমার কষ্টের উপার্জন করা যে সামানগুলা, এগুলা দিয়ে ফুটবল খেলতেছে। তো আসলে আমি এটাই জানতে চাই, এটা কোনো কি আমাদের কোম্পানিকে কি এটা কন্ট্যাক্ট দিছে কিনা? আমরা প্রবাস থেকে একটা সামান কিনে আমরা এটা আমাদের যারা প্রিয়জন আছে বা আমাদের বন্ধু আছে, আমরা ফ্যামিলি আছে, আমরা তাদের জন্য আমার কষ্টের উপার্জনের টাকা দিয়ে আমরা একটা সামান আমরা দেশে পাঠাবো। এই কুলাঙ্গারগুলা আপনারা দেখতেছেন স্ক্রিনে কীরকমভাবে ফুটবলের মতো খেলতেছে। আসলে আমরা যদি তাদেরকে একটা মেথরের সাথেও তুলনা করি, একটা মেথরেরও যে পায়খানা পরিষ্কার করে তারও একটা কাজ থাকে, সে পায়খানাটা ভালোভাবে পরিষ্কার করে সে টাকা উপার্জন করবে। আমি তাদের তাদেরকে আমি শুধু কাল আপনাদেরকে এই কথাটাই বলবো, আপনারা আমার ভিডিওটা যথাযথভাবে আপনারা শেয়ার করবেন, যেন আমার ভিডিওটা এয়ারপোর্টের কাজে অবস্থা চোখে পড়ে। এরকম কুলাঙ্গারদের জন্য আমাদের কষ্টের উপার্জিত সামান, এই পয়সার কিনা সামান, তারা দেখেন ফুটবল খেলতেছে। তো আসলে তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। তো আমি শুধু কাল আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এই কুলাঙ্গারদের যেন শাস্তি হয়। তো আজকের মতো এখানে ভাই, সবাই ভালো থাকবেন।